নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে আজ তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ আদ্রা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে চন্দনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। করণ রয়েছে গড় করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ শোভন যোগ, দিন থাকছে শুক্রবার এবং আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে 10টা 6 থেকে 11টা 39 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 8টা 33 থেকে 10টা 6, এই সময়কালে আপনারা যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। এছাড়া আপনাদের ক্ষেত্রে শুভ সময় 11টা 39 থেকে 1টা 13 পর্যন্ত, এই সময়কালেও যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ দিক থাকছে উত্তর। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় কি উপাসনা করা আজ আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, আজ নবরাত্রির সপ্তম দিন, আপনাদের সকলকে নবরাত্রির সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। দেখুন, আজ নবরাত্রির সপ্তম দিনে মা কাল রাত্রির পুজো করা হয়ে থাকে। আর এই মা দুর্গার এই যে রূপ, এই রূপে মাকে দেখা যায় গাধার পিঠে আরোহণরতা এবং চতুর্বাহু বিশিষ্টা। তার চতুর্বাহু যথাক্রমে তরবারি, ত্রিশূল, অঙ্কুশ এবং একটি হাতে আশীর্বাদরতা হয়ে থাকেন। এই রূপে মা ও কৃষ্ণবর্ণা এবং উগ্র উত্তেজিত অবস্থায় তাকে দেখা যায় এবং নবরাত্রির সপ্তম দিন সপ্তমী তিথিতে এনার আরাধনা করা হয়। নবদুর্গার সপ্তম রূপ হলেন মা কালরাত্রি। তো মা কালরাত্রি গ্রহরাজ শনি নিয়ন্ত্রক হয়ে থাকেন, ফলে এই দেবীর পুজো করলে শনির কুপ্রভাব নাশ হতে দেখা যায়। আপনার জন্মকুষ্ঠিতে থাকা শনির অশুভ প্রভাব যদি থেকে থাকে, সেই অশুভ প্রভাব থেকে বাঁচতে চাইছেন, তাহলে মা কালরাত্রির পুজো অবশ্যই করুন, এতে ফায়দা দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে এবার থাকছে কুইজের প্রশ্ন। দেখুন, তৃতীয় কর্কট রাশিতে পুষ্যা নক্ষত্রে বৃহস্পতি কেতু কি ফল দিয়ে থাকে, প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নম্বরে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম সম্রাট চক্রবর্তী। চলে যাওয়া আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ছোট কোনো যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে পারে, স্বাস্থ্য মোটের উপর ভালো থাকতে দেখতে পাবেন।
শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। বৃষ রাশি, কর্মে সাফল্য মিলবে, আর্থিক লাভ মিলবে, কাজের বাধাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে, আর্থিক লাভের যোগ দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, মানসিক চিন্তা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কাজের ক্ষেত্রে ধৈর্য বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, সন্তানের পক্ষে সমস্যা মিটে যেতেও দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে, পারিবারিক দুশ্চিন্তা দূর হবে, উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক ক্ষেত্রে লাভের যোগ মিলবে, মানসিক দুশ্চিন্তা দূর হবে, বন্ধুর সহযোগিতা লাভ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন, আর্থিক লেনদেন বুঝে করার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। ধনুরাশি, কর্মের সমস্যা দূর হবে, এন্টারটেনমেন্টে ব্যস্ত থাকতে দেখা যাবে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা কাজ শেষ হবে, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পেতেও দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, মানসিক সমস্যা সমাপ্ত হবে, গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মীন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হবে, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত এই সময়কালে নেবেন না, স্বাস্থ্যের বিষয়ে খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।